মাথা যা গরম হচ্ছে না, আজকে যাই বাড়ি, দুটোকে উত্তম মধ্যম দেবো। এই পড়াশুনো করা হচ্ছে।
ও কাকু, এত চিল্লাচ্ছ কেন? কি হয়েছে?
আইয়ো রামা, তুমি তো আরেকজন, তুমি তো পড়াশোনা করোই না, তোমার শুনে কি হবে? যাও বাড়ি যাও এখান থেকে।
তোমায় কে বলেছে কাকু আমি পড়াশোনা করি না? তুমি জানো আমি ফার্স্ট হই।
আমি সব খবর রাখি, তোমাকে আর বলতে হবে না। হুম।
এই কাকুটা কিভাবে জানলো আমি পড়াশোনা করি না? উফ, এই দাদুটা না সবাইকে বলে দেবে, ব্যাংক ভাল লাগে না।
I am a disco dancer টিডিডি, বিড়ি খেলেই হবে তোমার ক্যান্সার টিডিডি।
এ ভাই, বেশি নাচানাচি করিস না, মনে হচ্ছে আজকে রেজাল্ট।
উফ, তুই না কেমন যেন, একটু নাচানাচি করছিলাম, দিলি মুডটা অফ করে।
এত আনন্দের কিছু নেই, যাও বাড়ি যাও, উত্তম মধ্যম আছে তোমাদের জন্য।
সেটা কি তোকে বলতে হবে নাকি? যা তো এখান থেকে, কোথা থেকে যে চলে আসিস তোরা।
যা বাড়ি যা, বাড়ি গিয়ে পড়াশোনা কর।
কারোর ভালো করতে নেই, যাই আমি বাড়িই যাই।
আমাদের নামে নাকি নালিশ করতে এসেছি।
সবাই আমাকে খারাপ বলে, আমি একটু পড়াশোনা করি না বলে কিচ্ছু ভালো লাগছে না। আমি এবার থেকে পড়াশোনা করে দেখাবোই দেখাবো। কিরে কাঁদছিস কেন? আমার মন ভালো নেই। আহা, বলবি তো কি হয়েছে? ও টুটে বস। আমি পড়াশোনা করি না বলে লোকে যাতা বলছে আমায়। তা পড়াশোনা করলেই তো হয়, কেউ তো কিছু বলবে না। আমার মাথায় কিছুই ঢোকে না। আচ্ছা, আজ থেকে সব ঢুকবে। আমি একটা তোকে ম্যাজিক করে দিচ্ছি। যা বাড়ি যা, আমি তোকে ম্যাজিক দিয়ে দিয়েছি, দেখবি কাল থেকে সব মনে পড়বে। Thank you bhutu. আমার নাম bhutu, আমি দেখে তো কুতু।
খোলো দরজা খোলো। তুই বাড়িতে আছিস? বাহ, ভেরি গুড। দাঁড়া, তোর ভাই কোথায়? ডাক ওটাকে।
জানি না ভাই কোথায়।
দিন দিন বড় হচ্ছ আর ঢেঁড়স হচ্ছ, পড়াশোনা করবে না, রেজাল্ট এই। ছি ছি ছি।